বিভিন্ন কফি শপে, ফাস্ট ফুডে, বাসা বাড়িতে ইনস্ট্যান্ট খাবারটা গরম করার জন্য এটা শুধু ইউজ করা হয়।
হুম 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 পুশ সিস্টেম এটা, হ্যাঁ।
এইটা পুশ সিস্টেম, এই হচ্ছে কি ভিতরে গ্রিলের অপশন থাকবে গরম করার জন্য, হ্যাঁ ভিউ লাইট থাকবে, 100% ফুল টাচ ডিসপ্লে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে লাইট আছে। আচ্ছা,
যখন আপনি গরম করবেন সেখানে আপনার মেলামাইন, প্লাস্টিক ওয়্যার, তারপরে আপনার গ্লাস ওয়্যার, এগুলো সব ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
আমি প্লাস্টিক ওয়্যার দিলাম এখানে, এই ওয়ান প্রেসে প্রেস করে দিলাম, এক মিনিট, এক মিনিট হয়ে গেছে, ও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, হুম, 1 মিনিট। হুম হুম আচ্ছা,
জাস্ট খুলে আপনি খাবারটা নিয়ে নেবেন। এই গরমের লেয়ারটা দেখেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 1 বছর পাবেন আপনার স্পেয়ার পার্টস উইথ 1 ইয়ার পাবেন after sale service, এই 2 ইয়ার সার্ভিস পাবেন।
দেখেন ধোঁয়া বেরোচ্ছে কিন্তু। হুম হুম after sale service. আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, শার্পের ওভেন নিয়ে হাজির হয়েছি। অনেকে কিন্তু খাবার গরম করার জন্য শুধু ওভেন চান, অনেকে আবার খাবার গরমের সাথে গ্রিল ওভেন চান, অনেকে আবার খাবার গরমের সাথে গ্রিল প্লাস কনভেকশন ওভেন, যেটাতে কেক, বিস্কিট, পিৎজা, পুডিং থেকে শুরু করে সবকিছু আপনারা করে ফেলতে পারবেন। 5টা মডেল এখানে অ্যাভেলেবেল আছে শার্পের মডেল। আর এগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে Demra Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 113। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে ফয়সাল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, শার্পের ওভেন এগুলো তো অনেকে মাইক্রো ওভেনই মনে করে নাকি?
জি জি।
এটার মধ্যে তো অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকে কিন্তু বুঝে না ওভেন সম্পর্কে।
আমি তাহলে একটু ফার্স্টে বেসিক আইডিয়া দিয়ে দিই ওভেন সম্পর্কে।
হ্যাঁ,
ওভেন হচ্ছে তিনটা ক্যাটাগরি, একটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন বা সোলো ওভেন, শুধু গরম করার জন্য।
রাইট। আচ্ছা, শুধু গরম।
একটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল, সাথে গ্রিল প্লাস বেকিং আইটেম করা যায়, বাট 70% পর্যন্ত ম্যাক্সিমাম কালার আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর একটা হচ্ছে microwave oven with grill with and convection, মানে ওভেনের পাশাপাশি গরমের সাথে গ্রিল করতে পারবেন, পাশাপাশি আপনার কনভেকশন যেটা বলা হয় আপনার 100% রান্না বাড়াগুলো করতে পারবেন, 100% বেকিংগুলো করতে পারবেন, 100% গ্রিল উইথ বেকিংয়ে 100% কালারগুলো আসবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। শার্পের ওভেন, এটা আসলে শার্প ব্র্যান্ড সম্পর্কে এত কিছু বলা লাগে না, তারপর আমি একটু বলে দেই। এটা হচ্ছে মাইক্রো ওভেন নাকি?
এটা হচ্ছে শুধু গরমের জন্য 20 লিটার।
শুধু গরমের জন্য।
জি, এরপরে শুধু গরম আছে 25 লিটার, এটা শুধু গরম।
আচ্ছা, এরপরে 25 লিটার। আমি যদি পাশাপাশি একটু প্যাকেটটাও দেখে দিই, যেমন এটা হচ্ছে 25 লিটার, 20 লিটার।
এটা হচ্ছে গিয়ে 20-এর হচ্ছে গিয়ে এই বক্সটা দেখেন নর্মালি, এটা হচ্ছে 20-এর আর
আচ্ছা, এটার মডেল নাম্বার হচ্ছে R20MTS। এটা জাস্ট খাবার গরম করবে।
এস, এটা হচ্ছে শুধু গরম করার জন্য, এবং এখানে অটো কিছু মেনু করা আছে, এই কাজগুলো করতে পারবেন।
আচ্ছা
তবে স্পেশালি এগুলো হচ্ছে গরমের জন্য, বিভিন্ন কফি শপে, ফাস্ট ফুডে, বাসা বাড়িতে ইনস্ট্যান্ট খাবারটা গরম করার জন্য এটা শুধু ইউজ করা হয়।
আচ্ছা, হুম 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 ইউজ করা হয়।
জি,
আচ্ছা, এরপরে হচ্ছে কত লিটার আছে?
এরপর হচ্ছে শুধু গরম জন্য যারা একটু বড় সাইজ যাচ্ছেন, একটু ক্যাপাসিটি বড় লাগবে, যাদের বাসার পরিমাণ বড়, লোকজন বেশি বা পরিমাণ বেশি দরকার, এটা হচ্ছে 25 লিটার, এটা হচ্ছে মডেল R25 city, এটাও Same গরম করার জন্য 25 লিটার হবে, সাথে কিছু অটো মেনু থাকবে।
হুম হুম 25 লিটার। আচ্ছা, R25CTS। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অটো মেনু দিয়ে কি কি করা যাবে একটু বলেন তো ভাইয়া।
এখানে আপনার এই যে দেখেন পপকর্ন দেওয়া আছে, পটেটো দেওয়া আছে, পিৎজা দেওয়া আছে, ফ্রোজেন ভেজিটেবল আছে, টি অ্যান্ড কফি আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাবারগুলো যদি আপনার মিক্সড খাবারগুলো দিবেন, রেডি খাবারগুলো দিলে এখানে অপশনে অটো দিলে অটো স্টার্ট এগুলো হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কোন মডেলটা আছে?
এরপর হচ্ছে আপনার এই হচ্ছে শুধু গরমের অপশন গেল 25 লিটার আর 20 লিটারের ভিতরে।
হুম, 20 লিটার। হ্যাঁ,
এরপরে যারা গরমের পাশাপাশি গ্রিল সহ যাচ্ছেন, আপনি এবার একটু বক্সটা ফলো করে দেখেন।
হুম হুম হুম
এটা একটা আছে আপনার
75 MT
R75 MTS, এটা হচ্ছে আপনার এই শার্পের পুশ সিস্টেমটা।
micro plus grill.
এটা হচ্ছে 25 লিটারের ভিতরে আপনার এখানে মাইক্রোওয়েভ ওভেন থাকবে উইথ গ্রিল।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার গ্রিলের কাজগুলো করতে পারবেন, বেকিং এর কাজগুলো করতে পারবেন, তবে কালার আসবে ম্যাক্সিমাম 70% পর্যন্ত।
70%। আমি যদি একটু দেখাই, এটা পুশ সিস্টেম এটা, হ্যাঁ।
এটা পুশ সিস্টেম, এই হচ্ছে কি ভিতরে গ্রিলের অপশন থাকবে গরম করার জন্য, হ্যাঁ ভিউ লাইট থাকবে, 100% ফুল টাচ ডিসপ্লে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে লাইট আছে। আচ্ছা, Touch display.
এই গরমের পাশাপাশি আপনার এখানে অটো মেনু আছে, প্লাস গ্রিল বেকিং গুলো করতে পারবেন, কালারটা আসবে 75%।
হুম হুম আমরা যদি এটা একটু চালায় দেখাই ভাই, একটু একটু দেখাই দিই।
এটা তাহলে আমি গরম করে জাস্ট দেখিয়ে দিই। আমাদের অপশন থাকবে গরম করার জন্য, যেহেতু ভিডিও শর্টকাটে করতে হয়।
হুম
যখন আপনি গরম করবেন সেখানে আপনার মেলামাইন, প্লাস্টিক ওয়্যার, তারপরে আপনার গ্লাস ওয়্যার, এগুলো সব ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
আমি প্লাস্টিক ওয়্যার দিলাম এখানে, জাস্ট একটু এখানে আমি নর্মাল পানিটা দিলাম, এটা একটু গরম করে দিই।
আচ্ছা, মানে সবকিছুই দেওয়া যাবে। হ্যাঁ, নর্মাল পানি। হুম
আপনি নর্মালি কফি খাওয়ার জন্য বা আপনার চা করে খাওয়ার জন্য, খাবারটা গরম করে খাওয়ার জন্য 1 মিনিট স্ট্যান্ডার্ড।
হুম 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 1 মিনিট স্ট্যান্ডার্ড।
কারণ শার্পে হচ্ছে গিয়ে ওদের ম্যাগনেটের পাওয়ারটা অনেক স্ট্রং থাকে, ওদের 1 মিনিট যে গরমটা হবে আপনাকে ফুইয়ে ঠান্ডা করে খেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর নর্মাল 30 সেকেন্ডে খাবারটা আপনি ইনস্ট্যান্ট খেতে পারবেন।
আচ্ছা,
জাস্ট 1 মিনিট দিলাম, এখানে ফলো করে দেখেন একদম সহজ অপশন।
ওকে। হুম হুম 1 মিনিট।
এই ওয়ান প্রেসে প্রেস করে দিলাম, 1 মিনিট স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা,
অটো ও 1 মিনিট হওয়ার পরে নিজেকে সাইলেন্ট দিবে, বন্ধ হয়ে যাবে, তারপর আমরা খাবারটা বের করে ফেলবো।
হুম আচ্ছা, আবার এইখানে দেখেন 10 মিনিট আছে, 1 মিনিট আছে, 10 সেকেন্ড আছে, সেকেন্ড, মিনিট, টাইম এগুলো কিন্তু আলাদা আলাদা করে চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, যখন আপনি গ্রিল অপশনে যাবেন বা টাইমটা বাড়িয়ে দেবেন, তখন এখানে আপনি যে 10 মিনিট আছে ম্যাক্সিমাম 60 মিনিট ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, ডিফ্রোস্টের কাজটাও তো হবে নাকি?
হ্যাঁ, যে ফ্রিজে যে চাক্কা মাংসগুলো আছে, আপনার সাপোজ একটা চাক্কা মাংস আছে, আপনি পানিতে ভিজিয়ে রাখবেন না, এই ওভেনতে ডিফ্রোস্টটা দিয়ে দিবেন, আপনার 3 মিনিটের ভিতরে খাবারটা একদম গলে ক্লিন হয়ে যাবে মাংসগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সময় এটা গলাতে গেলে কিন্তু 1-1.5 ঘন্টা সময় লাগে আমাদের, পানিতে যখন আমরা ভিজিয়ে রাখি।
যখন আপনি হাতে প্রসেস করবেন পানি দিয়ে, তখন 1-1.5 ঘন্টার ব্যাপার, যখন আপনি ওভেনে করবেন 3 থেকে 5 মিনিটের ব্যাপার সর্বোচ্চ।
রাইট। আচ্ছা, 3 থেকে 5 মিনিটের মধ্যে ডিফ্রোস্টের কাজটা হয়ে যাবে।
পারফেক্ট।
আচ্ছা, দেখেন এই যে কথা বলতে বলতে 18 সেকেন্ড, 17 সেকেন্ড, মানে 1 মিনিটের মধ্যেই কিন্তু।
তো এই 25 গ্রিল অপশনের দুইটা মডেল হয়, একটা হচ্ছে R75 যেটা পুশ সিস্টেম, আর একটা R72 A1 এটা Handle system.
হুম আচ্ছা, হ্যান্ডেল সিস্টেম। আচ্ছা, মড সবকিছুই সেম, জাস্ট হ্যান্ডেলটা।
সব কিছুই সেম, সকল অপশন সেম, শুধু এটা হচ্ছে আপনার 75 হচ্ছে আপনার পুশ সিস্টেম, আর 7, হ্যাঁ ওটা হচ্ছে আমি যে দেখিয়ে দিই, 1 মিনিট হয়ে গেছে, ও বন্ধ হয়ে গেছে, জাস্ট খুলে আপনি খাবারটা নিয়ে নেবেন।
হুম আচ্ছা, হুম এই যে একটা সিগন্যাল দিয়েছে কিন্তু, টাইম হয়ে গেছে। হুম হুম আচ্ছা,
এই গরমের লেয়ারটা দেখেন,
দেখেন ধোঁয়া বেরোচ্ছে কিন্তু, পানি প্রচন্ড গরম,
আপনি এই খাবারটা খেতে হলে আপনাকে এই ডিরেক্ট খেতে পারবেন না, আপনাকে হালকা একটু সময় নিয়ে খেতে হবে, ফুয়ে খেতে হবে।
মিক্স করে আচ্ছা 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 আচ্ছা,
মানে আমি যেটা বলছি, যদি আপনি কফি বা চা করে খান 1 মিনিটে এনাফ।
হুম হুম আচ্ছা, তাহলে এইটা আমরা কিন্তু দেখাই দিচ্ছি। এটার বক্স হচ্ছে R75MTS, যেটা হচ্ছে পুশ সিস্টেম। এরপর নিচে যেটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম।
এটা হচ্ছে গিয়ে R72 A1, এটা হচ্ছে সেম অপশন থাকবে, অপশনগুলো সেম থাকবে, সাইজ ক্যাপাসিটি সব সেম থাকবে, শুধু মডেলটা হবে আপনার
হুম আচ্ছা, এটার বক্সটা একটু দেখাই দিই। হুম 25 লিটার, এটা হচ্ছে 72 A1 SMV।
হ্যান্ডেল সিস্টেম। এখানে লাগবে আপনার মাইক্রোওয়েভ ওভেন উইথ গ্রিল। আর এই ওভেনগুলো কিন্তু এখানে কিন্তু গ্রিলটা পাশাপাশি বক্স ওভেনের গায়ে লেখা আছে, এই দেখেন এখানে গ্রিল লিখে এখানে গ্রিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গ্রিলও করা যাবে,
ওরা যেটা লিখবে শার্প কোম্পানি, এগুলো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট যেহেতু, যেটা লিখবে সেটা কনফার্মলি হবে।
রাইট।
তবে আমি আবার বলে দিচ্ছি, বারে বারে বলতেছি যে এটাতে গ্রিলের কালারটা হবে ম্যাক্সিমাম 70% পর্যন্ত।
আচ্ছা, ওকে। পাশাপাশি যেটা হচ্ছে কনভেকশন ওভেন, সেটা আমরা একটু দেখাই দিই। এটা হচ্ছে মানে এরকম একটা ওভেন কিনলে আর কোনো ওভেন কিনতে হবে না,
এরপরে যারা চাচ্ছেন, মানে অনেকে বেকিং এর জন্য একটা ওভেন নেয় নর্মালি, গরমের জন্য একটা ওভেন নেয়, অনেকে চাচ্ছে যে আমি একের ভিতরে সব করব, তাদের হচ্ছে convection microwave oven with grill with convection.
রাইট। হুম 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 Convection.
আপনি এই সিরিজটা দেখেন শার্পের 25 লিটার যেটা কনভেকশন সহ, এগুলো অনেক পপুলার প্রোডাক্ট।
আচ্ছা, হুম, আচ্ছা, দেখেন এটা মডেল নাম্বারটা যদি দেখাই, hmm hmm, Convection.
বক্সটা দেখিয়ে দিই, এই যে microwave oven with grill and convection. Convection মানে কি, এখানে 100% বেকিং এর কালারটা আসবে, 100% আপনার গ্রিলের কালারটা আসবে এবং 100% রান্না বাড়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রান্না বান্না করা যাবে। আচ্ছা,
এটা একটু মডেলটা ফলো করেন, এটা হচ্ছে R84AO STV।
হ্যাঁ, AOSTFV,
এটা শার্পের সবচেয়ে আগের মডেল, সবচেয়ে পপুলার মডেল। ওরা এখানে বলে দেয় 120 million sale per year.
popular model. হুম, Per year.
হ্যাঁ, পার ইয়ার। এই প্রোডাক্টটা সবচেয়ে ওদের বেশি সেল থাকবে।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে এই সিস্টেম হবে, যেখানে এইখানে পুশ বাটন সিস্টেম থাকবে, এই ভলিউম থাকবে, এই ভিতরটা এটা দেখেন 100% 304 SS থাকবে
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওই যে দেখেন কয়েলটা এবং এসএস।
এবং এটাতে আপনার উপরে একটা কয়েল থাকবে, নিচে এই পাশে একটা কয়েল থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলি কয়েলের কাজটা কি, যেটা কনভেকশন উল্লেখ করছে, কনভেকশনের কাজ হচ্ছে খাবারটাকে যে পারফেক্ট যে কালারটা, যে ধরনটা, সেই কাজটা করে দেওয়া, ওইটা করবে কয়েলে।
হুম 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 হুম, কয়েলে।
আর এই কয়েলটা অ্যাডজাস্ট থাকাতে আপনার এই ওভেনটাতে আপনার 100% যে ন্যাচারাল কালার যেটা বলা হয় সেটা একেবারে অ্যাকুরেটলি আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে সব ধরনের ওভেন সম্পর্কে কিন্তু জানাই দিছেন এবং সব ধরনের ওভেনই আছে আপনার কাছে।
এটারও সাইজ হচ্ছে 25 লিটার।
আচ্ছা,
এরপরে যদি কেউ অন্যান্য আদার সাইজ চায় শার্পের, আমাদের কাছে স্টকে আছে, পর্যাপ্ত আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
শার্পের প্রত্যেকটা ওভেনের সাথে 1 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি থাকবে, 1 বছর আফটার সেল সার্ভিস থাকবে।
1 বছরের।
টোটালি 2 বছর যেটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 1 বছর পাবেন আপনার স্পেয়ার পার্টস উইথ 1 ইয়ার পাবেন after sale service.
আচ্ছা, হুম হুম, After sale সার্ভিস।
এই 2 ইয়ার সার্ভিস পাবেন সারা বাংলাদেশে। আমাদের প্রোডাক্টগুলো আমরা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে থাকি।
হুম,
এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনার যে কোনো স্থানের লোকাল শোরুম থেকে আপনার সার্ভিস করে নিতে পারবেন সারা বাংলাদেশ।
যে কোনো জায়গায়, মানে আপনার এখানে আর আসতে হবে না।
এগুলো 100% অফিসিয়াল প্রোডাক্ট। এই সার্ভিসটা আপনি সারা বাংলাদেশে পাবেন।
আচ্ছা,
ওদের অন্তর্গত যে শোরুমগুলো আছে প্রত্যেকটা সিটি শহরেতে আছে, ওইখানে আপনি এই প্রোডাক্টগুলো সমস্যা হলে নিয়ে যাবেন, আমরা কার্ড আপনার সাথে দিয়ে দিব, কার্ডটা শো করবেন, ওরা একেবারে ফ্রি 1 বছর পর্যন্ত করে দিবে।
হুম, আচ্ছা, দাম কত দিচ্ছেন কোনটা ভাইয়া? 25 লিটার যেটা আছে মাইক্রো ওভেন,
আমি একটু প্রাইসটা আজকে, যেহেতু আমাদের প্রত্যেকটা ঈদের আগে একটা সুযোগ অফার থাকে, এইসব প্রোডাক্ট সম্পর্কে আমরা রিভিউ দিয়ে থাকি।
রাইট।
আজকে আমি 20 লিটার যেটা আর 72 মডেল যেটা থাকবে এটা রাখবো অনলি 14,000 টাকা।
হুম হুম, 14,000।
20 লিটার থাকবে অনলি 14,000 টাকা শুধু গরম করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
আর 25 যেটা শুধু গরম করার জন্য, এই মডেলের যেটা হ্যান্ডেল সিস্টেম, এটা থাকবে আজকে অনলি প্রাইস অনলি 17,000 টাকা।
হুম, 17,000।
25 লিটার শুধু গরম করার জন্য, যেটা সিটি 25 মডেল, এটা থাকবে অনলি 17,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
যারা গ্রিল সহ চাচ্ছেন আর 75 এবং 72 দুটোটার আপনার প্রাইসটা সেম করে দেবো, একটু ভেরিয়েশন আছে প্রাইসটাতে, বাট দুটো একসাথে করে দেবো আজকে অনলি 18,500 টাকা করে দেবো।
হুম হুম 18,500।
যারা পুশটা নেবেন শার্পের 75, এই পুশটা নেন বা আপনার এই হ্যান্ডেলটা নেন, যেটাই নেবেন আজকে ফ্ল্যাট রেট করে দেবো 18,500 টাকা, 500 টাকা।
হুম, হ্যান্ডেলটা নেন। 18,500। ওকে।
আর যারা কনভেকশন নেবেন 25 যেটা আর 84 মডেলের শার্পের সবচেয়ে রানিং প্রোডাক্ট, সবচেয়ে আপনার পপুলার মডেল যেটা কনভেকশনের ভিতরে 25 লিটার, এটা আজকে আমি অফার প্রাইস করে দিব অনলি 26,500 টাকা, 500 টাকা।
হুম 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 26,500। আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশ নিতে পারবো।
আর হ্যাঁ, সারা বাংলাদেশের প্রোডাক্ট দেওয়া, আমি একটু আরেকটু মাঝের কথা অ্যাড করে দিই, আসলে এই প্রোডাক্টগুলোর দাম রেগুলার বাড়ে, এটা অনলি ফর ডলার বেসিস, ডলারের দাম রেগুলার বাড়ে।
হুম, আচ্ছা, ডলারের কারণে।
আমাদের এই অফার প্রাইসটা ইনশাল্লাহ আমরা ঈদ পর্যন্ত রাখার চেষ্টা করবো, এরপরে যদি সম্ভব রাখার চেষ্টা করব, তবে যদি দামটা বেড়ে যায় আমাদের দাম বাড়িয়ে নিতে হবে এই বিষয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
আমাদের Dhaka নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 113 নম্বর শোরুম, যারা এসে নিতে চান শোরুম ভিজিট করে এই ঠিকানা এসে পড়বেন 113 নম্বর ground floor, New Market city complex, এখানে এসে ভিজিট করে নিতে পারবেন।
হুম হুম হুম
এবং যারা বাসায় বসে প্রোডাক্ট পেতে চান, যদি ঢাকার ভিতর হয় জাস্ট নাম ঠিকানা কনফার্ম করে দিবেন, আমরা বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
হুম
প্রোডাক্ট পাওয়ার পর এখানে টাকা দেবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা
আর যারা ঢাকার বাইরে যারা প্রবাসী কাস্টমার, তাদের জন্য হচ্ছে আমাদের প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
তবে অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে আমাদের ভিডিওগুলো দেখে কথা বলে পরে অ্যাডভান্স করবেন। তো অ্যাডভান্স করার পরে আমরা আপনাদের সুবিধা মতো যেটা আপনার সার্ভিসটা হোক, কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, যেটাতে আপনাদের সুবিধা হয় ওইভাবে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
রাইট রাইট।
প্রোডাক্টটা পাওয়ার পর এখানে বাকি টাকা দিয়ে দিবেন, অবশ্যই ডেলিভারি চার্জটা প্রযোজ্য থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।